প্রাথমিক প্রতিক্রিয়া বলতে আমরা সত্যি উদ্ভাসিত, আমরা ভালো লাগছে ভীষণভাবে, কারণ আমাদের এটা প্রচুর অনেক দিনেরই প্রচেষ্টা। আগে আমাদের আরও বড় বড় পুজো হতো, কিন্তু এবারে একটু অন্যরকম আধুনিকতা ছাপ, তার সঙ্গে ঐতিহ্যের একটা মিলন আমাদের প্যান্ডেলের মধ্যে আমরা করার চেষ্টা করেছি। আমরা এখানে যে কাঠের পুতুলের সাজ, সেটা মোটামুটি বর্ধমানের একটা শিল্পের উপরে আমরা তার একটা রূপরেখা টানার চেষ্টা করেছি। দেখা যাক এবার আপনাদের বিচারে যেটা ভালো লাগছে, আমাদের তো সেটা অবশ্যই ভালো লাগছে এবং গর্বের ব্যাপার। আমরা চেষ্টা করবো সামনে এবার আরও বড় করতে এবং আরও অন্যরকম ভাবনা করতে, কারণ সামনে এবার আমাদের 75 বছর। এই 75 বছরের দোরগোড়ায় দাঁড়িয়ে আমরা ভাবছি আমাদের নতুন কোনো যদি অন্যরকম একটা ভাবনা যদি করতে পারি সেই চেষ্টা করবো। তবে সেটা আমাদের পুজোর শেষের পর থেকেই আমরা সেটা শুরু করে দেবো।
শুরু হয়ে যাবে। হ্যাঁ, নিরাপত্তা ব্যবস্থা কি রয়েছে এই মণ্ডপে?
নিরাপত্তা ব্যবস্থা এখানে আমরা ফায়ার ব্রিগেডের যে সূচি আছে বা যে ওদের নিয়মাবলী আছে সেটা আমরা রক্ষা করেছি এবং তার জন্য আমরা ফায়ার এক্সটেনশনও রেখেছি এবং আদার্স যা আমাদের সবসময়ের জন্য লাইটের লোককেও সজাগ করার চেষ্টা রেখেছি যাতে কোনো রকম অন্যরকম দুর্ঘটনা না ঘটে, তার জন্য সর্বদা আমরা সিসিটিভিও ব্যবস্থা করেছি, কারণ অনেক রকমই দুর্ঘটনা বা প্রবলেম হয় যাতে সেটা ধরা পড়ে বা প্রশাসনের সাহায্যে লাগে, তার ব্যবস্থা আমরা করেছি।
নিয়মাবলী, সিসিটিভিও তো আছে দেখতে পাচ্ছি। কত মানুষের রেসপন্স পাচ্ছেন এখন পর্যন্ত?
আমরা মোটামুটি কালকের থেকে গিয়ে আমাদের এখানে মণ্ডপে লোকের আসা করা শুরু হয়ে গেছে এবং এখন অবধি তো মোটামুটি আমাদের হাজার পাঁচেক লোক আশা করি চলে এসেছে এবং আরও দিন পড়ে আছে।
এখন তো এখনো দিন পড়ে রয়েছে।
আজকে সবে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, দেখা যাক কী হয়। তবে আশা রাখছি ভালো লোকের সাড়া পাবো এবং সোদপুরের মধ্যে আশা করি ভালো পুজোই আমাদের হচ্ছে।
সম্মিলিত পরিশ্রম।
হ্যাঁ, সার্থক হলো। আমরা খুবই গর্বিত, আনন্দিত সবাই। আবার সামনে আমাদের ৭৫ বছর, যাতে এর থেকে বড়, আরো বড় করতে পারি, মানুষ যাতে আরো দূর দূরান্ত থেকে আসতে পারে, এটাই আমাদের এখনকার ভাবনা।
আপনার নাম?
আমার নাম হলো সোনালী দত্ত।
এবার A to Z solution point একই ছাদের তলায় আপনাদের জন্য নিয়ে এসেছে দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় নানা সামগ্রী। মোবাইলের ব্যাটারি, চার্জার, পুরনো মোবাইল থেকে শুরু করে কম্পিউটারের যাবতীয় সমস্ত কিছুই আপনারা পাচ্ছেন সুলভ মূল্যে। পড়াশোনার যাবতীয় সরঞ্জাম যেমন নোটবুক, খাতা, নামি দামি কোম্পানি পেন, পেন্সিল, রাবার, বিভিন্ন কালার এবং আরও নানান যাবতীয় সরঞ্জাম পাওয়া যায়। এখানে বিভিন্ন কাস্টমাইজড ফটো ফ্রেম, বিভিন্ন অত্যাধুনিক মূর্তি, হাই কোয়ালিটির কাস্টমাইজড নিয়ন লাইট সহ আরও নানা ধরনের ভ্যারাইটিস জিনিস পেয়ে যাবেন এবং গাড়ি ভাড়া, ফটোগ্রাফি, কাস্টমাইজ গিফট সার্ভিস এবং সামগ্রী জিনিস পাইকারি ও খুচরো পাওয়া যায়। শুধু তাই নয়, colour photo, xerox, print out, school কলেজের প্রজেক্টের কাছে সমস্ত পরিষেবাই আপনারা পাবেন A to Z solution পয়েন্টে। এছাড়াও অনলাইন কাজ, Aadhaar card, PAN card, passport, voter card, ration কার্ডের নানা কাজ করা হয়। আমাদের ঠিকানা 11 ইন্দ্রলোক রোড নাম্বার 1, সোদপুর, কলকাতা 700110।
সাবিত্রী নার্স ও আয়া সেন্টার, বিশ্বাসযোগ্য পরিচর্যার নিশ্চয়তা। অভিজ্ঞ নার্স ও আয়া এখন এক ফোন কলিং আপনার পাশে। রোগী দেখাশোনা, শিশু বা বয়স্কদের যত্ন, অভিজ্ঞ মহিলা কর্মী, 24 ঘন্টা সার্ভিস, হোম কেয়ার পরিষেবা, নার্সিং ও কেয়ার টেইনার সুযোগ। অভিজ্ঞ মহিলা কর্মীদের মাধ্যমে আপনার প্রিয়জনের সঠিক যত্ন নিশ্চিত করি। বাচ্চা বা অসুস্থ রোগীর জন্য বাড়িতে সেবা দরকার, আমরাই আছি। ঠিকানা 15 নম্বর Nilganj road, Sodepur, Kolkata, pin code number 700110। যোগাযোগ করুন 9123025399 অথবা যোগাযোগ করতে পারেন 6290646970 নম্বরে।